নমস্কার বন্ধুরা, মা বেটি চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমিও ভালো আছি। তা আমি আজকে একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি রান্না করব dum aloo। এখন বাজারে নতুন আলু উঠছে, তা আমি নতুন আলু নিয়ে এসেছি। এই শীতকালে আলুর দমটা খাইতে অনেক ভালো লাগে। তা চলেন আমি আজকে dum aloo কি করে বানাই, এরকম করে বানাই খাই দেখবেন অসাধারণ লাগে। চলেন বানাই রান্নাঘরে। আমি alur dom রান্না করব। এই যে বাজারে নতুন আলু উঠছে, তা আমি 500 গ্রাম আলু নিয়ে আইছি। আলুটা সিদ্ধ করে নিছি, আর ওই যে পুরো মশলা রেডি করে নিছি। এখন আমি alur dom রান্না করব। তা পয়লা আলুটা ভেজে নেবো তেলে। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দেবো আলু ভাজার জন্য। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো অল্প একটু হলদি, দিয়ে দেবো এই যে আলু। আলু কটা ভালো করে লাল লাল করে ভেজে নেবো। এই যে আলু কটা ভালো করে ভাজবো, আলু কটা একদম লাল লাল করে ভাজবো। আলু লাল লাল করে ভাজলে আলু দমের আলু রসাটা ভালো হয়, আলুর দমটাও ভালো লাগে খাইতে, আর আলু ভিতরেও ভালো করে সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ করছি আমি অল্প, হাফ সিদ্ধ করে নিছি, ভালো করে পুরো সিদ্ধ করি নাই আমি শিলটা উঠানোর জন্য। তা শিলটা ভালো করে ওঠেও না, কারণ কি এখন অত ভালো নতুন আলু এখন আসে পারেনি। আমি এটা একটু ভালো করে লাল লাল করে ভেজে নেবো। আমার আলুটা ভাজা হয়ে গেছে লাল লাল করে, আমি এখন আলুটা নামাই নেবো। আলু কটা সব নামাই নিচ্ছি, যে পুরো ভাজা হয়ে গেছে সুন্দর করে লাল লাল করে। তেজপাতা আর জিরা দিয়ে দেবো। জিরা আর তেজপাতা হয়ে গেছে। এখন এই যে দুটো পেঁয়াজ বারিক বারিক কাটিয়ে নিছি, এখন এই পেঁয়াজ দিয়ে দেবো। এই পেঁয়াজটা একটু ভেজে নেবো। এই যে আমার পেস্টটা হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দেবো রসুন বাটা। এই যে 1 চামচ রসুন বাটা দিয়ে দিছি। আমি দিয়ে দেবো আদা জিরে বাটা, 2 চামচের মতন আদা জিরে বাটা দিয়ে দিছি। এই যে এই মশলাটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এতে 1 চামচ হলুদ, 1 চামচ লাল মির্চি পাউডার, স্বাদ অনুসারে লবণ।
1 চামচ গরম মশলা, 3টে টমাটার পিষাই নিছি, 3টে টমাটারের পেস্ট। এখন এই মশলাটা ভালো করে কষাই নেব। টমাটারটা ভালো করে কষানো হয়ে যাবে, আর নয়তো টমাটার দিয়ে কাঁচা কাঁচা ঘেরান করবে, এই জন্য এই টমাটারটা ভালো করে কষাই নেব। এই যে আমার এই মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। আমি এখন দিয়ে দেবো এই যে 7-8টা কাজু পিষাই নিছি, এই কাজু পিষানো দিয়ে দেবো। এখন আমি এর ভিতর দিয়ে দেবো একটু জল, এর ভিতর জল দিয়ে দেবো একটু। এখন দিয়ে দেবো এর ভিতরে এই আলু কটা ভেজে রাখছি, আলু দিয়ে ভালো করে কষাই নেবো। আর এটা ভালো করে কষাই নেবো। এখন এটা আমি সুন্দর করে কষাই নেব। এই দেখেন আমার এই যে মশলা দিয়ে আলুটা ভালো করে কষানো হয়ে গেছে। আমি এতে এখন দিয়ে দেবো এই যে অল্প একটু কস্তুরি মেথি। মেথিটা হাতে করে এই করে ভালো করে একটু ডলে দেবো। ছোটো চামচের আধা চামচ দিছি কস্তুরি মেথি। মেথিটা দিলে কি হয়, স্বাদটা ভালো আসে আর ঘ্রাণটাও অনেক সুন্দর আসে। এই দেখেন আলুর দমের আলুটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এরকমও শুকা শুকা খাওয়া যায়, আর অল্প অল্প রসাও করেও খাওয়া যায়, গা মাখা গা মাখা। তো আমি এতে একটু জল দিয়ে দেবো, অল্প একটু রসা বানাবো গা মাখা গা মাখা। এই যে এতে জল দিয়ে দিচ্ছি আমি, আর অল্প একটু দেবো, এই যে আর একটু জল দিয়ে দেবো। এই যে একটু দিচ্ছি, আর দেবো না। এখন আমি এটা ঢেকে দেবো। এই যে আমি এটা ঢেকে দেবো এখন। এই যে ঢেকে দিছি। এখন একটু গ্যাসটা কম করে দেবো। এই যে আমি গ্যাসটা কম করে দিছি। এই যে আমি ঢেকে দিয়েছিলাম, এই যে ঢাকনটা খুলতেছি।
এই যে আমার আলুর দমটা হয়ে গেছে, এই যে দেখেন কত সুন্দর হয়েছে। এই dum aloo হয়ে গেছে। এই যে আলুটা ভালো করে গলে গেছে, এখানে এই দেখেন আলু একদম গলে গেছে মোমের মতন। এখন আমি এতে দিয়ে দেবো এক চামচ ঘি। এই যে আমি এতে এক চামচ ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে দিয়েছি এক চামচ। এখন দিয়ে দেবো কটা ধনে পাতা। এই যে হয়ে গেছে আমার alur dom। এই যে আমার alur dom হয়ে গেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিছি। দেখেন বন্ধুরা, আমার alur dom রান্না করা হয়ে গেছে। এই alur domটা আমি আমার তরিকায় রান্না করছি, এই যে আমার রেসিপি। তা আপনাকে কীরকম লাগবে রান্না করে খাইয়ে দেখবেন, ভালো লাগে যদি তা আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখানে ভিডিওটা সমাপ্ত করছি।